বলিউডের চিত্রনাট্যকার তথা লেখক সুমিত অরোরার সঙ্গে বর্তমানে সম্পর্কে আছেন ঋতাভরী। জল্পনা রটেছিল এই ডিসেম্বরে নাকি বিয়েটা সেরে ফেলবেন দুজনে, কিন্তু গুঞ্জন নিয়ে এবার মুখ খুললেন ঋতাভরী চক্রবর্তী। তিনি বললেন, সম্পর্কটা এবারে বিয়ের দিকে যাবে নাকি আরও একটা ব্রেকআপ অপেক্ষা করছে সেটা বলা মুশকিল। চলতি বছরেই কি বিয়ে সারছেন নায়িকা? এই প্রসঙ্গে একটি সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে নায়িকা বলেন, এটা কেউ জানে না, আমিও না। সম্পর্কে কেউ থাকলে বিয়ের কথাবার্তা তো স্বাভাবিকভাবে আসেই। অনেক ওঠা পড়ার পরেও সম্পর্ক বজায় থাকলে বিষয়টা আরও বেশি হয়। এরপর নায়িকা তাদের সম্পর্ক ভাঙার কথা তুলে বলেন, আমাদের কয়েকবার ব্রেকআপ হলেও ফের প্যাচ আপ হয়েছে, তাই সম্পর্কটা এবারে বিয়ের দিকে যাবে নাকি আরও একটা ব্রেকআপ অপেক্ষা করছে সেটা বলা মুশকিল। নির্দিষ্ট দিনক্ষণ ঠিক হলে তা অবশ্যই জানাতাম। তবে সদ্যই গেল ভ্যালেন্টাইন্স উইক, তবে এর মধ্যেই পায়ে চোট পেয়েছিলেন নায়িকা। প্যাচ আপ হওয়ার পর আরও একটা প্রেমের সপ্তাহ সঙ্গীর সঙ্গে কেমনভাবে কাটালেন অভিনেত্রী? এই প্রসঙ্গে তিনি বলেন, 13 তারিখ আমার পা ভাঙে, কাজের চাপ ছিল, তাই আমার পার্টনার মানে সুমিত অরোরা পরের দিন আসে। ডাক্তার দেখালাম, এক্স রে হলো, পাশে ছিল বলে ভালো লাগলো, এই আর কি। ওকে ছাড়া এক্স রে হতো না এমনটা নয়, তবে পার্টনারকে পাশে পেলে ভালো লাগে, মনে হয় নিজের কেউ সঙ্গে রয়েছে। তবে প্রেমের সপ্তাহে সবকটা দিন একসঙ্গে তাদের থাকার সুযোগ হয়নি। কারণ হিসেবে নায়িকা বলেন, ওর মায়ের হাঁটুর অস্ত্রোপচার ছিল, তার জন্য ওকে চলে যেতে হয়েছিল। গোলাপ, উপহার ও আমার ভাঙা পা ছাড়া ভ্যালেন্টাইন্স উইকে আর বিশেষ কিছু ছিল না। প্রসঙ্গত, সুমিতের সঙ্গে সম্পর্কের কথা জানাজানি হওয়ার আগে ঋতাভরী তথাগতর প্রেম, বিচ্ছেদ বা বিয়ে নিয়েও প্রচুর চর্চা হয়েছিল। পেশায় চিকিৎসক তথাগতর সঙ্গে নায়িকার বিয়ের তারিখও পাকা হয়েছিল, কিন্তু তখন সুমিতের সঙ্গেও তার আলাপ ছিল। তারা একে অপরকে প্রায় 8 বছর ধরে জানেন। পরিছবি সেটে তাদের হয় আলাপ। জওয়ানের সংলাপ রচয়িতা প্রথম দেখার পরই ঋতাভরীকে জানিয়েছিলেন, তোমার হাতটা ধরতে চাই। ঋতাভরী অবশ্য সেই সব পাত্তা দেননি। এক প্রকার আতঙ্কিত হয়ে কথাবার্তাই বন্ধ করে দেন সুমিতের সঙ্গে। তখন অবশ্য খুব একটা পরিচিতিও পাননি সুমিত। তবে স্ত্রীর হাত ধরে আসে সাফল্য। সেই সময় ফের যোগাযোগ দুজনের। ডেনমার্ক থেকে সুমিতকে মেসেজ করলে জবাব মিলেছিল, আমার জন্য ঋতাভরীকে নিয়ে এসো। মুম্বাই ফিরে ফের সাক্ষাৎ। ঋতাভরী একটি ছবির স্ক্রিপ্ট নিয়ে সুমিতের সঙ্গে আলোচনা করতে চেয়েছিলেন, তবে সুমিতের তরফে আক্ষরিক অর্থেই সেটি ছিল ডেট। এয়ারপোর্টে নায়িকাকে ড্রপ করার সময় শটান চুমু খান সুমিত, আটকাতে পারেননি নায়িকা। তখন সদ্য এক বিদেশি প্রেমিকের সঙ্গে হার্ট ব্রেক থেকে বেরিয়েছিলেন ঋতাভরী।
এটা 7 বছর আগের ঘটনা। এরপর ঋতাভরীর ডাকে কলকাতা আসেন সুমিত। শান্তিনিকেতনে দুজনে ঘুরতে যান। ঋতাভরীর হাত ধরে দেখেন ভিক্টোরিয়া থেকে ফ্লোরেন্স। গত 6 বছরে দুবার ব্রেকআপ হয়েছে দুজনের। তবে বছরখানেক আগে ফের জোড়া লাগে তাদের সম্পর্ক। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।